অনেক ধরনের টিকা এখন দেয়া হচ্ছে। জরায়ুর ক্যান্সার প্রতিরোধে বিনামূল্যে সরকার টিকা দেওয়ার ব্যবস্থা করেছেন। প্রথম দিকে আমি দেখেছি এই টিকা গ্রহণে এক ধরনের অনীহা ছিল, অনেকে এটা ভিন্নভাবে চিন্তা করেছেন। এখন এই অ্যাকসেপ্টেবিলিটিটা আগের চেয়ে অনেক বেশি। আমাদের স্কুল গোয়িং মেয়েদের মধ্যে এই টিকাটি দেয়া হচ্ছে সরকার থেকে বিনামূল্যে। আমরা জানি যে আসলে আমাদের প্রতি বছর এক থেকে দেড় লক্ষ লোক এই ক্যান্সারে আক্রান্ত হচ্ছে। এটা একটা বড় দুর্বলতা যে ক্যান্সার চিকিৎসার অ্যাভেলেবিলিটি এবং এটাতে অ্যাক্সেস করাটা অনেক সময় কঠিন হয়ে যায় সাধারণ মানুষের জন্য। দ্বিতীয়ত, এটা ব্যয়বহুল এবং দীর্ঘমেয়াদী চিকিৎসা। একবার যদি কোনো পরিবারে কেউ ক্যান্সার আক্রান্ত হয়, তাহলে এই পরিবার আসলে বুঝতে পারে যে এটা কীরকম একটা ভয়াবহ বিপর্যয় পরিবারের উপরে নেমে আসে।
আমি একটা পরিসংখ্যান দিতে চাই, সেই পরিসংখ্যানটা এরকম: by the end of the twenty thirty, এই দুই হাজার তিরিশ সালের শেষ হওয়ার সাথে সাথে একটা প্রজেক্টেড স্কোর হলো এই বাংলাদেশের প্রায় প্রতিটা পরিবারে একটা করে ক্যান্সার রোগী থাকবে। আমরা মনে করি এই যন্ত্রণা থেকে উত্তরণের কি পথ হতে পারে? একমাত্র পথ যেটা হতে পারে সেটা যাতে ক্যান্সার না হয় তার জন্য ব্যবস্থা নেওয়া, সেটাকে বলা হয় ক্যান্সার প্রতিরোধ করা। আমি ক্যান্সার যাতে না হয় তার ব্যবস্থা নেওয়া। সেই ব্যবস্থাগুলো প্রত্যেকের মাঝখানে, প্রত্যেকটা জনগণের মাঝখানে, প্রত্যেকটা পরিবারে, প্রত্যেকটা সদস্যদের মাঝখানে যদি জনসচেতনতা গড়ে তোলা যায় এবং একটা সামাজিক আন্দোলনের মতো করা যায়, তাহলে এই সচেতনতা সফল হবে।
আমরা কেন এখানে টার্গেট করেছি ছাত্রীদেরকে? কারণ এই ছাত্রীদের দুইটা ক্যান্সার, বিশেষ করে ইউটেরাইন সার্ভাইক্স এবং ব্রেস্ট ক্যান্সারের স্ক্রিনিং প্রোগ্রাম করে ডেভেলপ ওয়ার্ল্ড প্রায় ফোর ফিফথ, মানে পাঁচ ভাগের চার ভাগ রোগ একেবারে নিরাময় করে ফেলেছে। বিশেষ করে পুরুষদের জন্য হলো প্রস্টেট ক্যান্সার, এটাও স্ক্রিনিং প্রোগ্রাম আছে গোটা পৃথিবীব্যাপী, বাংলাদেশেও সম্ভব। আর একটা হচ্ছে কোলোরেক্টাল ক্যান্সার, এটা পুরুষ মহিলা সবার জন্যই। এই চারটা রোগের স্ক্রিনিং প্রোগ্রাম খুবই মেটিকুলাসলি যদি করা হয়, ডেভেলপ ওয়ার্ল্ড এটা করা হয়, তাহলে আপনার এটা পুরাপুরি নিরাময়যোগ্য।
যারা আসতে পেরে আসতে পেরেছো, তোমাদের দায়িত্ব হচ্ছে আসতে পারে যারা তাদেরকে জানানো, তাদেরকে সচেতন করা।